ধর্ষণের মূলত প্রসঙ্গ উঠলে অনেক বিকৃত মূর্খ জাতের কিছু মানুষেরা পোশাককে এর দায়ী করে। তাদেরকে প্রশ্ন করতে চাই, 4 বছরের শিশু পোশাকের কি বোঝে, যেখানে অপরাধীরা ভিকটিমকে এক প্রকার শাস্তি দেওয়ার মানসিক নির্যাতন করেছে। হিজাব পরিহিত তনুও তো ধর্ষণ ও হত্যার শিকার হয়েছিল, অনেক বোরকা পরিহিত নারীরাও তো ধর্ষণের শিকার হয়েছে। তারা মনে করে এই অপরাধের মাধ্যমে তাদের ক্ষমতা নিয়ন্ত্রণ এবং পুরুষত্ব প্রদর্শন করতে পারবে। গত 5 বছরে ধর্ষণের সংখ্যা 30% বৃদ্ধি পেয়েছে। ধর্ষণ মূলত একটা পাওয়ার গেম, একজনের অন্যজনের উপর ক্ষমতা দেখানোর কৌশল। একজন মানুষ কেন ধর্ষণ করে? ধর্ষক কিভাবে মানুষ থেকে জানোয়ার হয়ে ওঠে? ধর্ষকের সাইকোলজিটা কি? একটি কক্ষে একজন তরুণ বসে আছে, তার সামনে আয়না, সে নিজেকে দেখছে। আমি কি খারাপ? সবাই তো এমনই করে, মেয়েরা নিজেরাই তো সুযোগ দেয়, একটু আনন্দ নিলেই তো দোষ কি? সমাজও তো আমাকে কখনো থামায়নি। তার কণ্ঠে আত্মপক্ষ সমর্থনের সুর, কিন্তু চোখের ভেতর অন্য এক শূন্যতা। ধর্ষকের মানসিক বিশ্লেষণ, মানুষ কেন ধর্ষক হয়, এটার পিছনে মনোবিজ্ঞান কি বলে? ধর্ষণ কেবল শারীরিক সহিংসতার একটি রূপ নয়, এটি ক্ষমতা প্রদর্শন, নিয়ন্ত্রণ এবং সামাজিক বিকৃতি প্রকাশের চূড়ান্ত বহিঃপ্রকাশ। 1 নম্বর, বিকৃত ক্ষমতা চর্চার বাসনা। বিভিন্ন গবেষণা ও অপরাধ বিশ্লেষকদের মতে বেশিরভাগ ধর্ষকের প্রধান উদ্দেশ্য শারীরিক আনন্দ নয়, বরং তারা শিকারকে নিজের অধীনস্থ দেখানোর চেষ্টা করে। তারা মনে করে এই অপরাধের মাধ্যমে তাদের ক্ষমতা নিয়ন্ত্রণ এবং পুরুষত্ব প্রদর্শন করতে পারবে। উদাহরণ হিসাবে বলা যায়, বাংলাদেশে একাধিক সংঘবদ্ধ বা দলবদ্ধ হয়ে ধর্ষণ করা হয়েছে, যেখানে অপরাধীরা ভিকটিমকে এক প্রকার শাস্তি দেওয়ার মানসিক নির্যাতন করেছে। 2, যৌন অবদান ও অসুস্থ মানসিকতা। অনেক সময় ধর্ষণের পিছনে যৌন হতাশা এবং যৌন শিক্ষার অভাবও কাজ করে। অনেক অপরাধী তাদের আকাঙ্ক্ষাকে দমন করতে না পেরে বিকৃত উপায়ে তা মেটানোর চেষ্টা করে। 3, সামাজিক ও পারিবারিক পরিবেশ। একজন ধর্ষকের বেড়ে ওঠার পরিবেশও তার অপরাধ প্রবণতাকে আরও বাড়িয়ে দেয়। শৈশবেই যদি সে নারীদের অবমাননার শিক্ষা পায়, যদি সে নিজের মাকে নির্যাতনের শিকার হতে দেখে, তবে তার মনোজগতে নারীকে অধস্তন ভাবার প্রবণতা তৈরি হতে পারে। যুক্তরাষ্ট্রের একটা গবেষণায় দেখা গেছে 70% রেপিস্ট বা ধর্ষকদের কোনো না কোনোভাবে তাদের শৈশবে পারিবারিক বা মানসিক নির্যাতনের তারা শিকার হয়েছিল। 4, পারস্পরিক সংঘর্ষ ও প্রতিশোধ স্পৃহা। অনেক সময় ব্যক্তি কোনো সম্পর্কের জটিলতা প্রত্যাখ্যান বা প্রতিশোধ পরায়ণ মনোভাব থেকে ধর্ষণের মতো অপরাধ ঘটায়। বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা গেছে, মেয়েদের প্রেমের প্রস্তাব যদি প্রত্যাখ্যান করা হয় তাহলে অপরাধীদের মধ্যে একটা প্রতিশোধ পরায়ণ মনোভাব তৈরি হয়, আর সে তার ক্ষমতা প্রদর্শনের জন্য মেয়েটিকে ধর্ষণ করে। ধর্ষণ রাজনৈতিক বা অর্থনৈতিক প্রভাবে অহরহ ঘটেছে, ঘটছে। অতীতে সমাজের প্রভাবশালীরা নারী ও শিশুকে নিজেদের খেয়াল খুশি মতো ধর্ষণ করেছে, নির্যাতন করেছে, হত্যা করেছে। এখনও সেই ধারা চলছে। ধর্ষণ মূলত একটা পাওয়ার গেম, একজনের অন্যজনের উপর ক্ষমতা দেখানোর কৌশল। এমনকি পরিবারের পুরুষ সদস্যদের সঙ্গে বিরোধ কিংবা জমি জমা ও ক্ষমতা নিয়ে বিরোধের জেরেও প্রতিপক্ষ পরিবারের নারী ও শিশুদের ধর্ষণ করা হয়েছে। আমরা মাগুরায় শিশুকন্যা ধর্ষণের ঘটনাটির বিস্তারিত বিবরণ পড়ে শিউরে উঠেছি। নরপিশাচ ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। শুধু ধর্ষক নয়, সহযোগীদেরও এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, যাতে এই ধরনের ঘটনা আর আমাদের দেশে না ঘটে। কিন্তু বাস্তবতাটা আসলেই ভিন্ন। পিডোফাইলারদের হাত থেকে ছেলে মেয়ে কোনো শিশুই নিরাপদ নয়, তবে মেয়ে শিশুরাই একটু বেশি অনিরাপদ। আর গ্রাম অঞ্চলের নারীদের কোনো বয়সই তাদের নিরাপত্তা নেই। ধর্ষণের মূলত প্রসঙ্গ উঠলে অনেক বিকৃত মূর্খ জাতের কিছু মানুষেরা পোশাককে টেনে আনে, পোশাককে এর দায়ী করে। তাদেরকে প্রশ্ন করতে চাই, 4 বছরের শিশু পোশাকের কি বোঝে? আর যে নারীরা সাধারণত ধর্ষণের শিকার হয় তাদের মধ্যে বেশিরভাগই প্রান্তিক অবস্থানের। তারা তো সালোয়ার কামিজ বা শাড়ি পরে থাকেন, বিকিনি তো পরে আর তারা হাঁটাচলা করে না। হিজাব পরিহিত তনুও তো ধর্ষণ ও হত্যার শিকার হয়েছিল। অনেক বোরকা পরিহিত নারীরাও তো ধর্ষণের শিকার হয়েছে। আরও অনেক অসংখ্য নারী ও শিশু তাদের নিজ আত্মীয়দের কাছে তাদের নিজ বাসায় ধর্ষণের শিকার হচ্ছে। তাছাড়া একজন পুরুষ একজন নারীকে দেখে সংযম হারিয়ে ফেলে তার উপর ঝাঁপিয়ে পড়বে, এটাই বা কেমন কথা? নারীর পোশাক চালচলন ঠিক ছিল না, এসব ফালতু কথা বলে ধর্ষণের মতো মারাত্মক অপরাধকে লঘু করার চেষ্টা করা হয়, এটাও এক ধরনের ভয়ানক অপরাধ। আমি স্পষ্ট করে বলতে চাই, ধর্ষণ পোশাক নয়, বরং বিচারহীনতা বা দেশে কঠোর ধর্ষণের শাস্তির আইন না হওয়ার কারণে হচ্ছে। আজ পর্যন্ত কতজন ভিকটিম সঠিক বিচার পেয়েছেন? কতজন অপরাধী কঠোর শাস্তি পেয়েছেন? যখন একজন অপরাধী বিচারের সম্মুখীন না হয়ে দিব্যি আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সমাজে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, তখন সমাজে আরও এরকম 10 জন অপরাধীর জন্ম হয়। তারা মনে করে কই কিছুই তো হলো না। তখন তারা ধর্ষণকে একটা বিনোদন হিসাবে দেখে, দুর্বল নারী বা দরিদ্র পরিবারের উপর তাদের ক্ষমতা প্রদর্শনের একটা হাতিয়ার হিসাবে দেখে। বাংলাদেশে ধর্ষণের সংখ্যা কেন বাড়ছে? গত 5 বছরে ধর্ষণের সংখ্যা 30% বৃদ্ধি পেয়েছে। ডিজিটাল পর্নোগ্রাফি ও হিংসাত্মক কন্টেন্ট, ইন্টারনেট সহজলভ্য হওয়ার ফলে অনেকেই এইসব কন্টেন্ট কনজিউম করছে এবং তাদের মধ্যে আরও হিংস্রতা বাড়ছে। রাজনৈতিক প্রভাব, অনেক অপরাধী রাজনৈতিক ছত্রছায়ার মধ্যে থেকে যায়, ফলে তাদের বিচার হয় না। তাহলে সমাধান কি? আমাদের শিক্ষা ব্যবস্থা বদলাতে হবে, ছেলে মেয়েদের ছোট থেকেই শেখাতে হবে সম্মান ও সমান অধিকারের মূল্য, আইনের প্রয়োগ নিশ্চিত করতে হবে, ধর্ষকের নাম পরিচয় প্রকাশ করতে হবে যাতে সে সমাজে ঘৃণিত হয়, এবং সর্বশেষ ধর্ষণের শাস্তি যেন মৃত্যুদণ্ড করা হয়। আমরা কি আসলেই একটা নিরাপদ ভবিষ্যৎ গড়তে পারবো, নাকি এই ভয়ঙ্কর ছায়ার নিচে আমাদের ভবিষ্যৎ হারিয়ে যাবে? সিদ্ধান্ত আপনার।
কেন পৃথিবীর 90% মানুষ মানসিক রোগে আক্রান্ত হবে সেটা জানতে নিচের এই ভিডিওতে ক্লিক করুন। Subscribe and share. আল্লাহ হাফেজ।